أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين. صدق الله العظيم. সূরা ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতটি সম্পর্কে আমরা বুঝে সকলে আলোচনাটা শোনার চেষ্টা করি। প্রথমে আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলতেছেন, আল্লাযীনা ইনফিকুনা, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাযীনা ইনফিকুনা, যারা ব্যয় করে, দান করে মানুষদেরকে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সুখে এবং দুঃখে, সচ্ছলতার সময়, অভাবের সময়। আপনি যখন অভাবে পড়ে যাবেন তখন আপনি দান করবেন, কারণ দান আপনাকে সচ্ছলতা নিয়ে আসবে। আর সচ্ছলতার সময় তো আপনি দান করবেন, কারণ আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে। তো সব সময় সর্বহালতে যারা দান করে আল্লাহ তাআলা তাদেরকে পরে পুরস্কারের কথা পরে বলতেছে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সচ্ছলতার সময় অসচ্ছলতার সময় যারা দান করে, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা রাগকে নিয়ন্ত্রণ করে, ক্রোধকে সংবর্ধন করে, সংবর্জন করে। রাগ মানুষের জীবনে সবচাইতে একটি ভয়ঙ্কর শত্রু। শয়তান মানুষকে কন্ট্রোল করে রাগের মাধ্যমে, আর আল্লাহ তাআলা মানুষকে দিছে রাগকে কন্ট্রোল করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করলো সে শয়তান থেকে নিরাপদ। হাদিসটা এমন, শয়তান মানুষদেরকে রাগের মাধ্যমে নিয়ন্ত্রণ করে, শয়তানের একটি তীর হলো রাগ। আল্লাহ তাআলা বলতেছেন, আল কাযিমিন আল গায়জ, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল আফিনা ক্ষমা করে দেয়, আনিন নাস মানুষদেরকে ক্ষমা করে দেয়। ক্ষমা করা অনেক গুণ, ক্ষমা করা আল্লাহ তাআলার স্বভাব। যে বান্দা ক্ষমা করে সে আল্লাহ তাআলার খাসলতার মধ্যে আনে। আমরা অভিযোগ দিতে পারি, অনেক মানুষকে অনেক অভিযোগ দিতে পারি, কিন্তু ক্ষমা যদি করতে পারি আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই কাজগুলি হলো মুহসিন কাজ, উত্তম কাজ, ভালো কাজ। এই কাজগুলি হলো ভালো কাজ, সমাজের মধ্যে ব্যক্তিগতভাবে ভালো কাজ। এই কারণে আল্লাহ তাআলা বলতে আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, এই কাজগুলি যে করবে সে মুহসিনিন। আর আল্লাহু, আল্লাহ তাআলা ইউহিব্বু, ভালোবাসেন মুহসিনিন, এই ভালো কর্মশীল লোককে, মানে এই কাজ করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসে। তা আমরা প্রথম কাজ হলো আমরা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করব, রাগকে নিয়ন্ত্রণ করব, মানুষকে ক্ষমা করব। সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করব, রাগকে নিয়ন্ত্রণ করব, মানুষকে ক্ষমা করব। এই চারটা কাজ আল্লাহ তাআলা আমাদেরকে চারটা কাজ করার তৌফিক দান করুন।